হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে কি বাইক নিয়ে জানেন? স্কুটার বাইক। যাদের টিভিএস, যাদের রানারের স্কুটি বাইক লাগবে চলে আসেন আমাদের কাছে বাইকটা কেনার জন্য। বাইকটা খুবই অল্প দাম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাইকটার কিন্তু প্রাইস খুবই কম। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে বাইকটা কিনতে পারবেন। চলুন দেখাবো সুন্দর একটি টিভিএস স্কুটি বাইক। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন। দর্শক, এটা হচ্ছে বাইকের যে ডিস্কের কন্ডিশন এবং সামনের ভিউ। অনেকেই এই ধরনের বাইক খুঁজে থাকেন অল্প দামের ভিতরে। আমাদের কাছে কিন্তু অল্প দামের ভিতরে বাইকটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে বাইকের ব্যাক প্যানেল কন্ডিশন। এটা হচ্ছে বাইকের সামনের ভিউ। বাইকটা কিন্তু রানার কোম্পানির একশো দশ সিসি ডিস্ক ব্রেকের একটা বাইক। যদি আপনাদেরকে বাইকটা এই এখান থেকে দেখায়, দেখুন এই টাইপের হবে। চলেছে মাত্র একুশ হাজার দুইশো চব্বিশ কিলোমিটার। এবং বসার যে সিটের কন্ডিশনটা আছে, সিটের কন্ডিশন কিন্তু খুবই ভালো। দুটা চাবি বাইক গাড়িটার সঙ্গে রয়েছে এবং একশো দশ সিসি অ্যালোরিংয়ের সাথে বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কন্ডিশনের এই বাইক, টিভিএস স্কুটার বাইক। দর্শক, এটা কিন্তু রানারের বাইক, ঠিক আছে, হয়তোবা রানারের বাইকটা কিন্তু এটা। তো ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে। আর এই বাইকটার মাইলেজ পান পার লিটার পঁয়ষট্টি কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন কিন্তু আপনারা পঁচাশি থেকে নব্বই কিলোমিটার পার আওয়ার। তো যারা এই বাইকটা কিনতে চাচ্ছেন যা মানে কমের ভিতরে, তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই বাইকটার কিন্তু মাইলেজ খুবই ভালো, খুবই ভালো মাইলেজ পাওয়া যায়। তো সাউন্ডটা দেখাবো, তারপর দামে চলে যাবো। তবে ভিউয়ার্স, বাইকটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং চালায় অনেক মজা। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে। আর এই বাইকটার আমরা আস্কিন প্রাইস চাচ্ছি কত টাকা হতে পারে দাম। ভিউয়ার্স, খুবই অল্প দামে বাইকটা আপনাদেরকে দিয়ে দেবো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। যদিও বা টাকার কম, কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো। আর আমরা জানেন আমরা কিন্তু কম প্রফিটই আপনাদেরকে আপনাদেরকে বাইক দিয়ে থাকি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা আমাদের নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।